এভাবেও ফিরে আসা যায়। এক স্বনামধন্য ক্রিকেটার ও স্বনামধন্য সাংবাদিকের দ্বৈরথ। ঘটনাটি অল্প বিস্তার সারা ভারতের মানুষজনেরই স্মরণে। যেটা জানতো না মানুষরা সেটি হলো সাংবাদিক এবং তার পরিবারকে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় পরিকল্পিতভাবে ট্রল করা।
I was told I was powerful. I'm indeed powerful. Someone who can't protect his mother, his wife, his father, his daughter, his team, his colleagues, gets banned, doesn't get to go to a cricket stadium, loses contracts, loses livelihood. Indeed, he's powerful.
It's been two years, and today you might be thinking, uh, why is she here? What is she going to talk about? Because this is Boria's story. Uh, it's the book that Boria has written to tell his story. So why am I here? What do I have to say? What I do have to say, and what was in part uh, said by my husband, is that when someone goes through a social uh, media trial like he has done, we found solace in our dogs like nothing else. But this is an entirely perverse depiction. তো যে বাচ্চা চোদ্দো কি পনেরো কি তেরো, সে যখন তার বাবার এই ডিপিকশনটা দেখবে, সে জানে আমার বাবাকে, আমি তো আমার বাবার ভীষণ close, what is this, is he really a bully? Her friends in school will ask her, so is this what your father is? She will be bullied in school. So that did not happen. We were able to protect her because she was only eight then and not older. আমার পেজে এক গাদা গুচ্ছের মানে অকথ্য গালাগালি, and much of this came from this said cricketer's official fan page.
সাংবাদিককে দুই বছরের জন্য ব্যান করে দেওয়া হয় রাজ্য এবং আন্তর্জাতিক ক্রিকেট দুনিয়া থেকে। কিন্তু হার মানেনি সাংবাদিক। দু বছর অপেক্ষা, তারপর সম্পূর্ণ ঘটনাটি নিয়ে একটি তথ্যনিষ্ঠ বই বার করে ফেললেন সাংবাদিক। এখানেই সাংবাদিক বোরিয়া মজুমদারের সার্থকতা। ক্রমেই এই ঘটনা ইতিহাসের স্থান পেয়ে গেল। কলকাতার ঐতিহ্যশালী সাততারা হোটেলে প্রকাশ পেল বোরিয়া মজুমদারের ব্যান্ড আর সোশ্যাল মিডিয়া ট্রায়াল নামক এক বই। রচয়িতা বোরিয়া মজুমদার স্বয়ং। বইটির উদ্বোধন মঞ্চে উপস্থিত ছিলেন শ্রী ইন্দ্রজিৎ হাজরা, শ্রী রোহিত বানশাল, শ্রী অভিষেক ত্রিপাঠী, শ্রীমতী শ্রীময়ী পিউ কুণ্ডু, শ্রী বিক্রম ঘোষ, শ্রী নলিন মেহতা, এবং সিএবি সভাপতি শ্রী স্নেহাশিস গাঙ্গুলি। এছাড়া একই দিনে একই মঞ্চে প্রকাশ ঘটে ফিকশনমূলক আরেকটি বই, নির্দোষ আসামির ডায়েরি। বইটি লিখেছেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক শ্রী রাজর্ষি গঙ্গোপাধ্যায়। দুটি বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর কুণাল সরকার, গায়ক শ্রী অনিন্দ্য চট্টোপাধ্যায়, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক শ্রী সৃজিত মুখোপাধ্যায়, বুকসেলার্স গিল্ডের সভাপতি শ্রী সুধাংশু শেখর দে এবং শ্রাচী গ্রুপের মালিক শ্রী রাহুল টোডি। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বিশিষ্ট শিল্পী মীর আফসার আলী। অনুষ্ঠানের শেষে দুই লেখক তাদের মনের কথা তুলে ধরেন।
না, এটা যেমন জানো তো আপেক্ষিক ব্যাপার, এটা লোক থেকে লোকে ভ্যারি করে। সমাজের সমস্ত মানুষ তো এক হয় না, আপনি আলাদা, আমি আলাদা, আপনার মানসিকতা একরকম, আমার মানসিকতা একরকম, আপনার কাছে যেটা ঠিক আমার কাছে সেটা ভুল, এটা ডিফার করে। আমি বলছি না যে যেটা হয়েছে সেটা সবাই করবে, ঠিক আছে, কেউ কেউ হয়তো করবে, ঠিক আছে, সেটা পরিকল্পনাগতভাবে করুক বা এমনি লাগামহীনভাবে ভাবেই করুক, করেছে তো সেটা তো বাস্তব। শুধু সাংবাদিকতা না, আমাদের জীবনে যাই ঘটে না, সমস্ত দুটো সাইড শোনা উচিত। আপনি একটা যখন যখন আদালতে যাবেন না, একটা বাদী পক্ষ হয়, একটা বিবাদী পক্ষ হয়, ঠিক আছে, সওয়াল জবাব চলে, যে কোনো একটা দিকে তো শুনে সেটা তো আপনি নির্ধারণ করতে পারেন না যে এটা ঠিক বা এটাই ধ্রুব সত্য। তো সেই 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 ফেয়ার ট্রায়ালটা হওয়া উচিত, যেটা সোশ্যাল মিডিয়া দেয়নি, এবং সোশ্যাল মিডিয়া অনেকেই দেয় না। আমরা আমাদের সাংবাদিকরা সবচেয়ে বেশি ভুক্তভোগী হই, কারণটা সমস্যাটা হচ্ছে সাংবাদিকদের মধ্যে ইউনিটিটা সবচেয়ে কম, অন্তত ক্রীড়া সাংবাদিকদের ক্ষেত্রে আমি বলবো। আমি তখনও বলছিলাম স্টেজের মধ্যে যে আমাকে নিজেও একবার ফেস করতে হয়েছিল, হয়েছিল হয়েছিল আমাকে একটা প্রেস কনফারেন্স থেকে একজন ক্রিকেটারের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল বলে, আমি নাম করছি না ক্রিকেটারের, তিনি আমাকে প্রেস কনফারেন্স থেকে বার করে দিয়েছিলেন, বলেছিলেন যে ইনি থাকলে আমি প্রেস কনফারেন্স করবো না। ফেয়ার এনাফ, আমি সমর্থনটা কার কাছ থেকে পেতে পারতাম? পেতে পারতাম আমার ফ্রেটার্নিটির লোকজনের কাছ থেকে। তারা আমাকে কি বলেছিল, একজন সিনিয়র সাংবাদিক, তারও নাম বল করছি না, আমাকে সে বলেছিল রাজর্ষি তুই বেরিয়ে যা, তোকে আমি অমুক ক্রিকেটারের কোট দিয়ে দেবো। কোটটাকে খুব ইম্পর্টেন্ট নাকি মান সম্মানটা ইম্পর্টেন্ট?
সত্যি বলতে ক্রাইম কি ক্রাইম না জানি না, বাট কদর্য ভাষায় আক্রমণ করা, পরিবারকে আক্রমণ করা, বাবা মাকে আক্রমণ করা, বাচ্চাকে আক্রমণ করা, স্ত্রী স্ত্রীকে আক্রমণ করা, এটা কোন রুচির পরিচয়, এটা আমার মাথায় ঢোকে না। আমার সাথে সমস্যা হলে আমায় গালাগালি দিন, সেখানে আমার পরিবারকে টেনে এনে তাদেরকে টার্মিনালি ড্যামেজ করে দিলেন, এটা কি ধরনের জাস্টিস? এবং আমার কিন্তু তার বিরুদ্ধে বা তার পরিবারের বিরুদ্ধে আমি বারবার বলছি যে আমি নাম নিইনি কারণ আমি চাই না তার পরিবারের ক্ষতি হোক। আমার একটাই রিকোয়েস্ট সবাইকার কাছে, আমরা সবাই যদি একজোট হই না, আন্ডারডগেরও ভাষা আছে। আপনি আমায় লাথি মেরেছেন, আমায় ব্যান করে দিয়েছেন, আমায় বার করে দিয়েছেন, আমায় ফেলে দিয়েছেন, আমার লেখা আপনি বন্ধ করতে পারেননি, আমার বলা আপনি বন্ধ করতে পারবেন না। আমি বলবো, আপনাদের মাধ্যমে বলবো, নিজে বলবো, নিজের প্ল্যাটফর্মে বলবো, সেটাই তো সাংবাদিকতা। টিল I die আমি বলবো। মাইটিয়ার কিনা জানেন না, জানেন তো, এটা তো যুদ্ধ নয়, এটা আমাদের প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ, টর্চারের বিরুদ্ধে প্রতিবাদ। And I will do that.
ডাব বলিস, বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে, খেলবো আজ ওই ঘাসে তোর টিমে।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.